আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনার লগে শেয়ার করলাম, তো আমরা গেছিলাম আমার কাজিন তারার লগে আর কাজিনের হাজব্যান্ড আর সবে মিলিয়ে গেছিলাম আমরা ছোটোখাটো একটা পিকনিক করা। তো এখানেও গেছিলাম ফেঞ্চুগঞ্জ চা বাগানও বিআইডিসি এরিয়াত। তো যতটুকু সম্ভব হয়েছে আপনাদেরকে শেয়ার করছি, তো ভালো লাগবো অবশ্যই দেখতে থাকুক আজকের ব্লগটা। আর আমার ব্লগটা যদি আপনার কাছে কোনো অংশ ভালো লাগে থাকে তাইলে অবশ্যই একটা লাইক দিবা। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করছেন না, প্লিজ একটা সাবস্ক্রাইব করিয়া পরবর্তী ভিডিও দেখার লাগে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবা।
এখন পুরানো হয়ে গেছি মেলা দিন। হ্যালো গাইস, হ্যালো ছাগল, গরু, গাড়ি আর মানে
আইসক্রিম খাওয়া সবে নাই মনে
পানি খাইতে নি।
এখন তো আইসক্রিম খাইবা ওখানে বলা।
হুম,
এমনি অনেক
আমার রেড কালারটা দে।
হুম
আর তার লাগে মেবি ওখানে আনছেন সানিয়ে যেত না।
গরম লাগছে বেচারা।
ভাইয়া কিছু বলেন, কোথায় আসছেন?
কি বলবো, নতুন শ্বশুর বাড়ি থেকে চা বাগানে আসছি, সবার সঙ্গে বড় আপুদের সঙ্গে খুব এনজয় করতেছি। Thank you. আচ্ছা আপা আর কিছু বললে আমাকে পরে স্ক্রিপ্ট লিখে দিন, আমি পড়ে পড়ে মুখস্থ করে ফেলি।
খুব সুন্দর একটা নিরিবিলি পরিবেশ, এটা ফেঞ্চুগঞ্জ চা বাগান, বিআইডিসি এরিয়া পড়ছে একটা।
তুমি আর আমি চা খাবো কিন্তু এটা নিয়ে, হ্যাঁ
সাথে বিয়ে দিয়ে দেয় ওদের হচ্ছে মিউটেন্ট লাগবে সেখানে ওদের কালো
হ্যাঁ আমার কালো সাদা দিতে কোনো সমস্যা নেই।
না না আমার জামাই কথা কইরা তাহলে সুন্দর খাওয়া পাইলে পুলিশ লাগে না যে শ্বশুর বাড়ি তো থাক, তুমি তো অলরেডি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটি পাতা একটি কুড়ি, এইটা একটু পরে এটা।
মনে হয় বাংলাদেশ কিছু জনস্বাস্থ্য লাগে
হ্যাঁ
দুটি সন্তান যথেষ্ট, কিছুটা মিল আছে।
একটি হলে ভালো হয়,
এবার তোলো, আপু বলছে এইভাবে তোলো, এবার চলো না আমি রেডি না তাহলে নাইন
আমরা কি এখন টিকটকারদের মতো হেঁটে হেঁটে আসবো?
হাঁস হাঁস আমরা হাঁস, হ্যাঁ কেমন করে যেন হাঁটে ওরা, তাই না?
এরকম এরকম। হ্যাঁ, ওদের ডিফারেন্ট।
না না প্রচুর টাকা পয়সা
সানি সানি কৃষ্ণচূড়ার গাছ, হ্যাঁ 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 কৃষ্ণচূড়া।
এটার নাম
এখন আমরা কোন টিল্লা যাইরাম?
আমরা এটা কি নাম?
ইন্দিরানগর চা বাগান।
ইন্দ্রানগর চা বাগান,
ইন্দ্রনগর চা বাগান।
চা বাগান
ইন্দ্রানগর চা বাগান,
চা বাগান
চা বাগান, চা বাগান না চা বাগান।
খা খা
চ স ক খ ক খ খ
স স গ গ
গ গ গো।
আমাদের আমাদের অক্ষরগুলো মানে ক খ গ ঘ
তোমাদের সিলেটি বর্ণগুলো আসলে পড়া উচিত তোমাদের, তাহলে তোমাদের ল্যাঙ্গুয়েজের সাথে ভালো যাবে এবং
শোনো শোনো
হ্যাঁ,
তোমরা ভালোই করতে পারবে।
শোনো, আমাদের
নিজের ল্যাঙ্গুয়েজ শেখো নাই, আজ এর ল্যাঙ্গুয়েজ শিখো।
শোনো শোনো, আমাদের অক্ষরগুলো কিরকম? ক খ গ ঘ চ ছ জ ঝ সব গ ঘ উ চ ছ জ
অনেক সুন্দর ভিউ।
ডাবল হোক, ক খ গ গ চ চ,
গ ঘ বড় গ ছোট গ, এটা হয়তো মানে বড় গ ছোট গ, বড় গ হইতেছে ঘ আর হইতে ছোট গ হচ্ছে
কোনটা বড় কোনটা ছোট?
হাসো না নি।
ডয় বিন্দু র বয় শূন্য র।
ওই ওই ওই
গরু আর গড়, গড় তুমি হচ্ছে আমার তোমাকে এটা আমি বলি না, আমার
গরু
ছোট গদি গরু,
মাথায় নাই। হ্যাঁ,
বড় গদি ঘর।
গড় না,
হ্যাঁ, ঘর, ওটাও ঘর, এটাও গরু।
ওটা ঘর না, ওটা গড়।
মানে বুঝাই দিচ্ছে যে এইটা যখন ইউজ করবে তখন গরু, জানো?
এগুলাতে শুধু পাতা প্রসেস করে। আর
আমাদের না না আমাদের ওদিকে চা বাগান আছে। আমাদের ওদিকে চা বাগানটা কেমন আপু? এই যে এরকম সমতল, এরকম কোনো টিলা নাই আমাদের, টিলাও নাই, পাহাড়ও নাই, কোনো উঁচু জায়গা নেই। এই যে এরকম চা বাগান।
সিগারেট খাই। আর সময় আব্বা আসো না পুরো।
আরে ইনস্ট্যান্ট মারা গেলে কেউ আসলে না। ওরকম যদি পাওয়া যায় তাহলে তোমাকে দেখাই দেবো। আমাদের সুযোগ আছে, আমরা চাইলে এই ওসমানীতেও ঢুকে দেখাইতে পারি।
আগে একটু খাই।
হুম।
আমি বার্গার খাই না।
তাহলে অন্য কিছু দাও
কেন কেন?
হুম, কি খাইবে? সব এখানে সবগুলোই বার্গার।
হ্যাঁ, ড্রিঙ্কস দুইটা পানি ও গ্লাস দিছি, আর কিছু লাগবে না এটার মধ্যে।
না, গ্লাস আটটা।
জি।
ওকে
মাম্মি
জি বেবি,
ও টিস্যু টিস্যু
আচ্ছা, অসুবিধা নেই, আমি নিয়ে
ভাইয়া টিস্যু দিবেন প্লিজ।
হ্যাঁ, সবাই
আচ্ছা, অসুবিধা নেই, কিছু দিয়ে
ও তুমি ঠিক আছে বাবা।
হ্যাঁ ঠিক আছে,
এদিকে তুমি দিন।
ওকে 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 বাবা, ওকে।
ওকে।
যেটা ওটা লই লাও। কিতা ভাল লাগে? হুম, নেওগি কিতা নিতা? নেওগি নেওগি। ওই নো আছে আৰু খেলনা, কিতা নিতা? জি। সাদা কালা কালা রং জমেছে কালা আমি
রং জমেছে সাদা কালা হইছি আমি মন পাগেলা না বসন্তকালে
মন পাগ বসন্তকালে
তুমি বন্ধু
কালা পাখি আমি যেন কি
আমি যেন বাড়ি চলে এসেছি,
বসন্তকালে
বসন্তকালে তোমায় বলতে
আর আসতে সময় নাই, বলতে পারি।
তুমি কি আমার গানের গলা শুনে
পারিনি।
হ্যাঁ, তোমার গলা শুনে আমার গান গাওয়ার মনে করো যে ইয়াটা স্পিড বাড়ি গেছে, বুঝছো?
এই তুমি বন্ধু কালা পাখি তোরা কইছন আমি যেন কি।
তুমি এটা বলছো?
কি হয়েছে বাবা?
বাবা কিসে বাবা, এই দেখো দেখো দেখো, চিন্তা করো চিন্তা করো, আমি এক কাছে দুই দম পাই ফেলছি।
কি হয়েছে বাবা? আমার গানের গলা শুনিয়ে তুমি খাবো না, হ্যাঁ, গান বন্ধ হয়ে গান দিছে না।
বাচ্চা
না হে বন্ধ হয়।
ও চাচা বাড়ি এসছি, বাঁচি
হুম।
তো আপনারা যারা যারা আমার সম্পূর্ণ ভিডিও দেখছেন তারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
গেছি।
আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।
ও বাইদি, ও বাইদি না বাবা।